বাংলাদেশের ইতিহাসে এমন দৃশ্য আগে কখনো দেখা যায়নি, যেখানে দেশের সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তিরাও আইন নামের আয়নার সামনে নিজেদের মুখ দেখতে বাধ্য হয়েছেন। একসময় সাধারণ মানুষের মনে ভয় জাগানো সেই সেনা কর্মকর্তারাই আজ দাঁড়িয়ে আছেন নিজেদের অপরাধের বিচার মঞ্চে। যাদের একসময় রাষ্ট্রীয় ক্ষমতা ছিল, যাদের ইশারায় নিরপরাধ মানুষ হারিয়ে যেত অন্ধকারে, আজ সেই ইউনিফর্মেই সাক্ষ্য দিচ্ছে তাদের অপরাধের বিরুদ্ধে। সময়ের চাকা ঘুরেছে, ইতিহাস দেখিয়েছে অন্যায় যতই শক্তিশালী হোক, শেষ পর্যন্ত ন্যায় বিচারই জয়ী হয়। মানুষ হয়তো অনেকদিন চুপ থাকে, ভয় পায়, কিন্তু ইতিহাস কখনো নীরব থাকে না। সময় এলে সেই ইতিহাসেই ফিরে আসে প্রতিশোধ নয়, ন্যায় বিচারের রূপ ধরে। এই পরিবর্তন আসলে এক নীরব বিপ্লব, যেখানে জাতি শিখছে জীবনের কোনো এক সময় সবাইকে নিজের কাজের জবাবদিহি করতে হয়। দীর্ঘদিনের ভয়, গুমের সংস্কৃতি আর রাষ্ট্রীয় নীরবতার দেয়াল আজ ভেঙে পড়েছে ন্যায়ের আদালতে। এই নৈতিক পুনর্জাগরণের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছেন দুই সাহসী মানুষ, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam এবং গুম কমিশনের সদস্য নাবিলা ইদ্রিস। তারা কোনো রাজনৈতিক নেতা নন, বরং সত্য ও ন্যায়ের সৈনিক। তাদের দৃঢ়তা, অধ্যবসায় এবং সাহস আজ পুরো জাতিকে অনুপ্রেরণা দিচ্ছে। তারা প্রমাণ করেছেন ন্যায় বিচার তখনই প্রতিষ্ঠিত হয় যখন কেউ অন্যায়ের সামনে মাথা নত না করে। তাদের লড়াই শুরু হয়েছিল এমন এক সময়ে যখন রাষ্ট্রের প্রতিটি স্তরে গেড়ে বসেছিল দুর্নীতি, অন্যায় আর অবিচার। বিচার ব্যবস্থা ছিল পক্ষপাতদুষ্ট, প্রশাসনে ছিল ক্ষমতার দাপট। সেই অন্ধকার সময়ে যখন কেউ প্রতিবাদে মুখ খোলেনি, তখনই সামনে এগিয়ে এসেছিলেন তাজুল ইসলাম ও নাবিলা ইদ্রিসের মতো মানুষ। তারা গুম ও খুন, রাষ্ট্রীয় নিপীড়নের বিরুদ্ধে লড়েছেন সাহসিকতার সঙ্গে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ছিলেন যুক্তির সৈনিক। তিনি জানতেন সত্যের পথে চলা মানেই বিপদ, কিন্তু তিনি থামেননি। একসময় শেখ হাসিনা সরকারের রোষানলেও পড়তে হয়েছিল তাকে, তবুও তিনি ফিরে এসেছেন আরও দৃঢ় হয়ে। তার আইনি কঠোরতা ও যুক্তির শক্তিতে আদালতে হাজির হতে বাধ্য হয়েছেন সেই সেনা কর্মকর্তারা, যারা এতদিন নিজেদেরকে আইনের ঊর্ধ্বে মনে করতেন। দক্ষিণ এশিয়ার ইতিহাসে এমন দৃষ্টান্ত সত্যি বিরল। অন্যদিকে নাবিলা ইদ্রিসও জানতেন এই পথ সহজ নয়। অপমান, ভয় আর হুমকি ছিল তার নিত্যসঙ্গী। তবুও তিনি হার মানেননি। একের পর এক প্রমাণ ও সাক্ষ্য সংগ্রহ করে তিনি এমন এক মামলাকে ইতিহাসে পরিণত করেছেন যা মানবতার জয়গান গেয়েছে।
আজ বাংলাদেশে নতুন এক বিশ্বাস জন্ম নিয়েছে। ন্যায় বিচার দেরিতে আসতে পারে, কিন্তু হারিয়ে যায় না। যেসব পরিবার একসময় ভয় পেয়ে চুপ ছিল, আজ তারা আদালতের সামনে দাঁড়াচ্ছে মাথা উঁচু করে। তারা জানে, সত্যের পথে যারা হাঁটে তারা কখনো হারায় না। এই রায়ের মাধ্যমে শুধু আইনেরই নয়, মানুষের বিবেকেরও পুনর্জন্ম হয়েছে। সমাজ শিখছে, প্রকৃত স্বাধীনতা মানে কেবল ভোট নয়, বরং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর অধিকার। তাজুল ও নাবিলার মতো মানুষেরা সেই অধিকার প্রতিষ্ঠার প্রতীক হয়ে উঠেছেন। ন্যায় বিচারের এই যাত্রা হয়তো দীর্ঘ, কিন্তু ইতিহাসে চিরস্থায়ী হয়ে থাকবে তাদের নাম। তারা প্রমাণ করেছেন, এক জাতি তখনই সত্যিকার অর্থ জেগে ওঠে যখন ভয়কে হারিয়ে সত্যের পাশে দাঁড়ায়। আজ বাংলাদেশে এসেছে এক নতুন প্রভাত, যেখানে ভয়ের পরিবর্তে সাহস, অন্যায়ের পরিবর্তে ন্যায়ের আলো ছড়িয়ে পড়েছে প্রতিটি প্রান্তে। এই লড়াই শুধু দুজন মানুষের নয়, এটি এক জাতির আত্মমর্যাদার লড়াই। প্রতিটি গুমের কান্না, প্রতিটি অন্যায়ের প্রতিবাদ আজ মিলিত হয়ে তৈরি করেছে এক নতুন ইতিহাস। এটি মানবতার গল্প, সাহসের গল্প, ন্যায়ের গল্প। তাজুল ও নাবিলার সংগ্রাম আমাদের মনে করিয়ে দেয়, ন্যায় কেবল আইনের রায়ে সীমাবদ্ধ নয়, এটি আত্মার জাগরণ, এটি স্বাধীনতার প্রকৃত অর্থ। ন্যায় বিচারের এই ধারা যেন অব্যাহত থাকে, যেন আর কোনো মা হারিয়ে না ফেলে তাদের সন্তানকে, যেন আর কোনো মানুষকে না থাকতে হয় নীরব অন্যায়ের শিকার হয়ে। আজ বাংলাদেশ সত্যি জেগে উঠেছে এক নীরব অথচ অপ্রতিরোধ্য বিপ্লবে।